নানান আয়োজনে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের এসএসসি সত্তর ব্যাচের পুনর্মিলনী উৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার চৌঠা জানুয়ারি দিনব্যাপী জেবি উচ্চ বিদ্যালয়ে ওই ব্যাচের বন্ধু তুষারকান্তি বড়ুয়ার উদ্যোগে স্কুল অডিটোরিয়ামে সাঁইত্রিশ জন বন্ধুর মিলন মেলায় এই পুনর্মিলনী অনুষ্ঠিত হয়।
বড়ুয়া তার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আসলে খুব বড় মনের অধিকারী। সে আমার সাথে তখন থেকে খুব আন্তরিক ছিল। তার সাথে আমার একটা স্মৃতি হইল, সে আমাকে সাইকেল চালানো শিখেছে জোরারগঞ্জ স্কুল ফিল্ডে। সে আমাকে একটা দোকান থেকে সাইকেল ভাড়া করে সাইকেল চালানো শিখেছে। যেটা একটা তখন আমাদের ফ্যামিলিগুলো খুব রেস্ট্রিক্টেড ছিল, কেউ।
আমাদের কাছে কাজী ছিল, লিয়াকত হোসেন মোল্লা ছিল, সাধারণ বণিক ছিল। বলতাম আমাদের কোনো কিছুর অভাব নাই, মোল্লা কাজী সব আমাদের কাছে কাছে আছে। আমরা একটা
মাত্র শিক্ষক ছিলাম, এটা তোমাদের জীবিত, এটাই তো আমার বড় পাওনা। আজকে চুয়ান্ন বৎসরে তোমরা।
জেবি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুভাষ চন্দ্র সরকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সিনিয়র শিক্ষক বাবু স্বপন দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম।
অনুষ্ঠান করবে বা আজকে সবাই একত্রিত হবে, এটা আসলে সত্যি একটা প্রশংসনীয় কাজ। যাদের আয়োজন অনুষ্ঠান হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয় উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়ের
মুষ্টিমেয় আছি, তাও ভিতরে ভিতরে কিন্তু রোগাক্রান্ত। আমিও দুইবার স্ট্রোক করছি, একবার শাহজাহানের মাধ্যমে আমি চিটাগাং মেডিকেল ভর্তি হয়েছি, আরবার আমি।
এই সময় স্মৃতিচারণ করেন ওই ব্যাচের শিক্ষার্থী ডাক্তার মোহাম্মদ শাহজাহান, শামসুল হক, আহমদ হোসেন, বাবু আশুতোষ নাথ, বাবু তুষারকান্তি বড়ুয়া, বাবু মনোরঞ্জন দাস।
ঘরে থাকতে ঘরে থাকতে ঘরে থাকতে আমি পারি না রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিওয়ানা।
পুনর্মিলনী উপলক্ষে প্রকাশ করা হয় স্মরণিকা স্মরণ। এছাড়াও দিনব্যাপী আড্ডা, মধ্যাহ্নভোজ, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
রসের কথা রসদ বিহীন যদি না বলে দু চার কথা কইতাম তারে, প্রেম ভালোবাসা রসের কথা রসের।
কালো জলে উজলা জলে ডুবলো সারা জল। আজ সারা কাল সারা পাইছে নদীর ধারে বসে বলো।
আমার মন ভালো এত ভালো। আমার মন ভালো এত ভালো।